শরীরের তাপস্থাপক হিসেবে কাজ করে ঘাম উৎপাদক গ্রন্থিগুলি। কারো ঘাম বেশি, কারোর কম। কিন্তু আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের ক্রমাগত হাত ও পায়ের পাতা ঘামে। এমনই ঘাম হয় যে সেলফি তুলতে গিয়ে বা অফিসে পাঞ্চ করে অ্যাটেনডেন্স দিতে গিয়ে মেশিনের সেন্সর আঙুলের ছাপ চিনতে পারে না। এতে সকলের সামনে হেনস্থা হওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। হাত পা সারাক্ষণ ঘামে ভর্তি থাকলে মূলত ২-৩টে সমস্যা দেখা দিতে পারে। হাত ঘামা বা পালমার হাইপারহাইড্রোসিস, পা ঘামা বা প্ল্যান্টার হাইপারহাইড্রোসিস, বগল ঘামা বা অক্সিলারি হাইপারহাইড্রোসিস। মানুষের শরীরে ২০ থেকে ৫০ লাখ অ্যাক্রিন ঘামগ্রন্থি আছে। ত্বকের পুরোটা জুড়েই গ্রন্থি। শরীরের তাপমাত্রা বাড়লে লাখ লাখ গ্রন্থি থেকে ঘাম নিঃসরিত হয়। ঘাম বাষ্পে পরিণত হলে শরীর ঠান্ডা হয়। কিন্তু বগলের ঘামগ্রন্থি একটু আলাদা। বলা হয় অ্যাপোক্রিন ঘামগ্রন্থি। গরম বা আর্দ্রতা বাড়লে কিংবা উদ্বেগ ও হতাশা বাড়লে ঘাম হতে শুরু করে। পায়ের পাতা ও হাতের তালুতে এই অ্যাপোক্রিন গ্রন্থি রয়েছে। কি কি কারণে অ্যাপোক্রিন গ্রন্থি থেকে অতিরিক্ত পরিমাণে ঘাম নিঃসরিত হয়? অতিরিক্ত ক্যাফিনযুক্ত পানীয় ও অ্যালকোহল পান করলে অ্যাপোক্রিন গ্রন্থি থেকে মাত্রাতিরিক্ত ঘাম বেরোতে পারে। লো ব্লাড সুগার বা হাইপোগ্লাইসেমিয়া হলে এমনটা হতে পারে। কিছু ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া এর কারণ। মহিলাদের মনোপজও এর অন্যতম একটা কারণ। যাদের হাইপারথাইরয়েড আছে এ সমস্যা তাদেরও। কি করলে মিটতে পারে এই সমস্যা? বাজারে অনেক ধরনের অ্যান্টিপার্সপিরেন্ট কিনতে পাওয়া যায়। রাতে শুতে যাওয়ার আগে হাতে ও পায়ের পাতায় ও বগলে লাগিয়ে শুতে পারেন। কফি বা ক্যাফেইন জাতীয় পানীয় খাওয়া অভ্যাস ত্যাগ করুন। একই সঙ্গে ঝাল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত দুবেলা স্নান করা জরুরি, কিন্তু সওনাবাত কিংবা গরম জলে স্নান করার অভ্যাস ছাড়ুন। এতে শরীরের স্বাভাবিক তাপমাত্রা বেড়ে যেতে পারে। হাত, পা ও বগলে অনেক ঘাম হতে পারে। পা ধোয়ার পর কখনো ভেজা অবস্থায় রেখে দেবেন না। শুকনো কাপড় বা তোয়ালে দিয়ে ভালো করে মুছুন, না হলে পায়ে জীবাণু জন্ম নিতে পারে, গোড়ালি ফেটে যেতে পারে, ঘাম হতে পারে, পায়ে দুর্গন্ধও হতে পারে। পা ঘামা কমাতে চেষ্টা করুন অন্তত বাড়িতে খালি পায়ে থাকতে। মেঝে যদি পরিষ্কার থাকে সমস্যা হওয়ার কথা নয়। কখনো ভেজা জুতা পরবেন না, পরার আগে পুরোপুরি শুকিয়ে নিন। পায়ে অতিরিক্ত টাইট মোজা পরবেন না। হতাশা, দুশ্চিন্তা, উদ্বেগ কমে গেলে হাত ঘামা বন্ধ হয়ে যাবে।
আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।